বিষয়বস্তু সালাতের একটি বিশেষ সালাত তা হচ্ছে সালাতুল ইস্তেখার ইস্তেখার সালাদ ইস্তেখার সালাদ সম্পর্কে আমার দুই ঘন্টার আলোচনা আছে দুটো বিস্তারিত সেখানে আলোচনা রয়েছে যা বিস্তারিত জানতে চান তাদের জন্য সেটি শুনে নেওয়া ভালো হবে আর সংক্ষেপে আজকে আমাদের আলোচনা হবে মাত্র হয়তো পনেরো মিনিট কারণ লেখক তার কিতাবে কয়েকটি বিষয় শুধু তুলে ধরেছেন ইস্তেখারা আর সেগুলি আশা করি প্রাথমিক পর্যায়ে ইস্তেখারা করার জন্য যথেষ্ট ইনশাল বলছেন লেখক সলাতুল ইস্তেখারা ইস্তেখারার সলাত ইস্তেখারার শাব্দিক অর্থ বা পারিভাষিক অর্থ ইস্তেখারা মানে তালাবুল খিরা আল্লাহর কাছে কল্যাণ কামনা করা আল্লাহ আল্লাহর কাছে কল্যাণ কামনা করা যে আল্লাহ তুমি আমার জন্য যেটা পছন্দ সেটা তৌফিক দান আমি জানি না যে এতে হবে আল্লাহ রবাহ আলমী সব জানে না সুতরাং রবের কাছে তল্লব করা যে আল্লাহ তুমি আমার জন্য যাতে কল্যাণ রয়েছে সেটি আহ তৌফিক দান করো বলছেন লেখক আল ইস্তে খারাহিয়া তালা বল খির আমিন আল্লাহ তালা মহান আল্লাহর নিকট থেকে কল্যাণ কামনা করা বা যেটি পছন্দনীয় সেটি কামনা করা ফি আমরি মিনাল অমর ইল মাসুয়া এ সম্পর্কে শরীয় সম্মত বিষয়গুলির মধ্য থেকে কোন একটি বিষয় এক একটি বিষয়ের আপনি ইস্তে খারা করবেন সেটি প্রথম কথা শরীয়ত সম্মত হইতে হবে তাহলে হারাম বা হারাম না অপছন্দনীয় কাজে ইস্তেখারা চলবে না যে আল্লাহ এটা করব কি করব না যেটা নিষিদ্ধ অথ অপছন্দনীয় তার জন্য ইস্তেখারা চলবে তাহলে কি সম্পর্কে আল মুবাহা সেটি আবেল আবিল মন্দু মুস্তাহাব করলে ভালো কিন্তু আল্লাহ করব কি করবো না হারাম নাজ মকর কাজে চলবে না এস্তে খারাপ করা হয় যদি নিষেধ করি তাহলে তোমার অবশ্যই তাতে বেঁচে থাকে আর অপরদিকে গিয়ে ফরজ অজেবের কাজে ইস্তে খারা চলবে না একটি ফরজ কাজ আল্লাহ কাজটি করবো কি করবো না তা চলবে না আল্লাহ আমি পাঁচ সত্তর সালাদ পড়বো কি পড়বো না আল্লাহ আমি মসজিদে গিয়ে পুরুষ মানুষ জামাতে শালাদ পড়বো না বাড়িতে পড়বো না এখনো ইস্তেখারা বিধান পালন করতে হবে রমজান মাসের শেয়াম রাখব কি রাখবো না আপনার শরীর সুস্থ আছে মকিম হ্যাঁ মুসাফির না তাহলে রোজা রাখি কিন্তু আপনি ইস্তেখারা করবেন চলবে না আল্লাহ আমি জাকাত দিব কি দেবো না ইস্তেখারা চলবে কথা আমি হেজাব পর্দা করব কি করব না আমি এসছি পরিবেশে পশ্চিমা দেশে অথবা এখানে কেউ হেজাব করেন আমি একা হেজাব করব না আল্লাহ আসতে খারা করেন না জায়জামে খারা তাহলে বৈধ জায়জ কাজে হইতে হবে আর না হলে কাজগুলি মুস্তাহাব সুন্নত নাই মুস্তাহাব কাজ করলে ভালো এরকম কাজ করা যেতে পারে মুস্তাহাব কাজে কখন ইস্তেখারা চলবে সবসময় একাধিক থাকে এইটাও ভালো ওইটাও ভালো এর মধ্যে কোনটা করবে সন্নত কাজে ইস্তেখারা কখন চলবে যখন আপনার কোন একটা বিশেষ বিষয় চয়েস করা একাধিক বিষয় রয়েছে তার একটা চয়েস করতাম

বিয়ে করব কি করব না ইস্তেখারে চলবে না বিয়ে করব কিন্তু এই পরিবারে বিয়ে করব এই ভাষা ভাষী বিয়ে করবে এই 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 পরিবারের মেয়েটিকে বিয়ে করব না অন্য কথা এই ক্ষেত্রে ইস্তেহারা চলবে এই ক্ষেত্রে ইস্তেখারা রয়েছে দুই নম্বর বিষয়ে বলছেন সালাতুল ইস্তেখারা সুন্নাতুন ইস্তেখারা সালাতের হুকুম বিধান নয় বরং সেটি হচ্ছে সন্ন্যত যে কোনো কাজের যখন আপনি ইচ্ছুক হবে একটা কাজ ইচ্ছা করবে ব্যবসা করবেন ইচ্ছা করেছে বিদেশ আসবেন আপনি ইচ্ছা করেছেন চাকরি নেওয়া বিদেশ আসা এগুলি হচ্ছে মোবাহ কাজ আপনি চাকরি না নিয়ে আপনি ব্যবসাও করতে পারেন ব্যবসা না করে আপনি করতে পারে বিদেশ না এসে দেশেও থাকতে পারে এগুলি মোবাহ কাজ সুতরাং এই জায়জ কাজের ক্ষেত্রে ইস্তে খারাপ হয়েছে ইস্তে খারাপ হল ইস্তে খারাপ করা আর তা হচ্ছে ওহিয়ারা দুই রাখা সলাত আদায় করবেন দুই রাখা সলাত আদায় করবেন সেটা ফরজ দিয়ে হবে না মিন গাইডের ফরিজ হাদিস আছে নবী সাল্লাম হাদিস আসছে এক সলাদ দিয়ে একাধিক নিয়াদ করা যাবে কেন ইস্তে ক্ষেত্রে ধরুন আপনি মসজিদে গেলেন আর আপনি ইস্তেখারা করতে চাইছেন তাহলে ইস্তে সলাদ তার সাথে তাই মসজিদ তাহলে এক সাথে মানে এক দুটো নিয়ত করা যাবে কিনা দুই রাখার সালাতে দুটো নিয়ত তেহেতুল মসজিদও নিয়ত করলাম আর ইস্তেখার নিয়ত করলাম চলবে কি না এই ক্ষেত্রে ওলামাদের দুটি মত রয়েছে কোন কোনো ওলামা এখন এটাকে জায়েজ বলেছেন অনেকে বলেছেন না এটা ঠিক নাই কারণ নবী বলেছেন তার জন্য পৃথক একটা সলাদ হ্যাঁ স্বতন্ত্র ভিন্ন একটা সলাদ সুতরাং আপনি সুন্নতে রাতিবাদী দিয়ে আজর যে আগে পরে সুন্নত দিয়ে অথবা মাগরিব পরে সুন্নত দিয়ে অথবা ইশা পরে সুন্নত দিয়ে ফজরের দুরুকা সুন্নত দিয়ে অথবা তাহাজ্জুদ দিয়ে আপনি ইস্তেহার না আপনি আলাদা করে ইস্তেখারা সালাত পড়েন আরো দল বলছেন যে জায়েজ এই ক্ষেত্রে অসুবিধা নেই কারণ ইস্তেহাদি ফতোয়া জি কিন্তু ফরজ সালাতে ইস্তেখারা হবে না হাদিস দ্বারা প্রমাণিত জি আপনি ফজরের ফরজ পড়লেন বা মোসাফির মানুষ আপনি জোহর আসর কসর করে পড়লেন আর ইসতেখারা নিয়ত করে নিল হবে না ইশতেখারা দুটি পড়ব কখন এ বিষয়ে অনেক প্রশ্ন এসে থাকে তাহলে আমাদের বিভিন্ন মত রয়েছে লেখক বলছেন এখন কাবুলা সালাম আবাদ দুটো কথা বলছেন হয় সালামের আগে পড়েন আত্মায় পড়ে নেন দুরুল ইব্রাহিম পড়েন তারপরে পড়েন আপনি আবাদ অথবা সালাম ফেরার পরে পড়েন তবে ও দোয়া কবুল সালামের আগে দোয়া করা বেশি উত্তম কারণ সালামের আগের সময়টি হচ্ছে দোয়ার সময় সালামের পরের সময়টি হচ্ছেবার ইস্তেখারা করতে পারবেন কেন একটি বিষয় ইস্তেখারা করতে পারবেন ইস্তেখারা এই এবারও তাদের করতে পারবেন একাধিকবার বারবার আপনি দু সড়ক করছেন আল্লাহর কাছে কল্যাণ কামনা করছেন যে কোনটা আমি চয়েস করব আল্লাহ জায়েজ করে বিভিন্ন সময় করতে পারেন তার জন্য সময় নির্ধারিত নেই আমাদের সমাস মনে করে যে না এশা পর করতে হবে গোমা পর আগে করতে হবে না আম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন বিয়ের পায়গাম দিলেন তিনি জোহর সালাত দপস্থে খাড়া করেছেন যে কোন সময়তে খাড়া করা যেত যারা এখনি প্রয়োজন তখনই আপনি ইস্তিখারত ইস্তিখারত করতে পারেন ইস্তিখারার জন্য স্বপ্ন দেখার বিষয়টি আমাদের দেশে খুব ব্যাপক হারে মানুষের মগজে ঢুকে আছে এটি জাল কথা এমাম ইবন নাসাইর ছাত্র মহাদেশ ছিলেন তার একটি কিতাব রয়েছে তাতে একটি হাদিস তিনি নিয়ে এসছেন হ্যাঁ স্বপ্ন দেখার সে হাদিসটি সহীন সুতরাং স্বপ্ন দেখার ধারণা রাখা আমি এসতেখানে দেখে স্বপ্ন দেখতে হবে স্বপ্ন না দেখলে আমি ডিসাইড করতে পারছি না এটা ঠিক নয় এটি বিদাত হবে তবে কাউকে যদি আল্লাহ স্বপ্নে দেখে দেন সেটা ভিন্ন বিষয় স্বপ্ন কোনো কিছু স্পষ্ট হয়ে যায় কারোর জন্য সেটা ভিন্ন বিষয় কিন্তু স্বপ্ন শরীয়ত পালার জন্য স্বপ্নের কোন প্রয়োজন নেই এবং কোন আল্লাহর কাছে কল্যাণ কামনা করে নেন ইশতেখারা কেন রহস্য কি জাহিলি যুগের লক্ষ্যের ভাগ্য নির্ণয়ের জন্য তীর দিয়ে আর বিভিন্ন কিছু দিয়ে আহ কি করতো আপনার ইসলাম যেমন যাবো যাবো না করব করব না এগুলো করতো তারা সিরকি কাজগুলি করত। করতো সিরকি কাজ বা কোনো কল্যাণ নেই এবং সেটি শির সেটা মানুষের কোনো কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না পক্ষান্তরে আল্লাহর কাছে কল্যাণ কামনা করলে আল্লাহ অবশ্যই কল্যাণ দান করবেন উত্তম টুকর দিয়েছেন ইস্তেখারা ইশতেখার সাথে আরেকটি বিষয় রয়েছে যে কোনো কাজের পদক্ষেপ নেওয়ার সময় যে কোনো কাজে যখন নামতে যাচ্ছেন আপনি বিএক বা ব্যবসা বাণিজ্য হোক আর যে কোন কাজ হোক বৈধ কাজ যাব কি যাব না করব কি করব না এই ক্ষেত্রে একটি তো ইস্তেখারা মানে আল্লাহর কাছে কামনা করলেন যে আল্লাহ তুমি কল্যাণ দান করুন আর ইস্তেসারা আর আপনার আপন জন প্রিয়জন হৃদাকাঙ্ক্ষীদের কাছে বা বিজ্ঞ অলামাদের কাছে আল্লাহ আলামা আল্লাহর বান্দাদের কাছে মশরা করবেন পরামর্শ করবেন যেটা কলি কেমন যারা আছে যে সাবজেক্টের বিজ্ঞ ব্যবসা বাণিজ্যের পরামর্শ করবেন যারা ব্যবসা বাণিজ্য বুঝে আপনি যে বিষয়টাই আপনি খারাপ বা যেতে চাইছেন করতে চাইছেন পদক্ষেপ নিতে চাইছেন সেই বিষয়ে যারা বুঝবে এখন চিকিৎসার জন্য বিদেশে যাবেন এখন চিকিৎসকরা বুঝে যে আমি ভারতে চিকিৎসা গেলে ভালো হবে না সিঙ্গাপুর গেলে ভালো হবে না ইউরোপ আমেরিকা গেলে ভালো হবে কোথায় গেলে ভালো হবে না দেশেই চিকিৎসা চাইতে ভালো রয়েছে তো যারা যে সাবজেক্টের বিশেষজ্ঞ তাদের কাছে পরামর্শ নিতে বেশাদের ক্ষেত্রে সমাজের যার বিজ্ঞ মানুষ বা ওলামাই کرام আল্লাহমে বেরু তাদের কাছে পরামর্শ নিতে হবে জি বলেন আল ইস্তিখারা তো আল ইসতেশারা ইস্তিখারা এবং কল্যাণ কল্যাণ কামনা ইস্তিখারা ও আল সারা পরামর্শ করা তা কোন ইলমান হাম্মা ফি আমরিন গায়রাম গায়রা মুহরম ফিয় আমরিন গায়র মুহরম ওয়ালা মাকরুহ এমন ব্যক্তির জন্য যেই ব্যক্তি ইচ্ছুক এমন কাজের জন্য যা হারাম নয় এবং মতও নয় আর করা কল্যাণ কামনা করার কোন কাজের সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ বাবা মায়ের কাছে পরামর্শ নেবে যদি দেখা যায় যে ছেলে মেয়েরা যোগ্য রয়েছে তো বাবা মা ছেলে মেয়েদের কাছে পরামর্শ নেবে স্ত্রী মাসা আল্লাহ ভালো বুঝেন তো স্ত্রীর কাছে স্বামী পরামর্শ নেবেন নবী সাল পরামর্শ নিয়েছিল দেবের সময় নবী সাল্লাহ তার সহধর্মীর কাছে পরামর্শ নিয়েছেন যে কি করবো এই সময় কেউ কোরবানি করতে চায় না এখানে সবাই যেতে চায় মক্কা আর যেতে দিচ্ছেন পরামর্শ দিয়েছেন তারা স্বামীর কাছে পরামর্শ নেবে স্রস্তর কাছে যারা কল্যাণ কামনা করবে তারা কখন অনুতপ্ত লজ্জিত হবে অস্তা সারাল আর সৃষ্টির কাছে যারা পরামর্শ নেবে তারা কখন লজ্জিত হবেন আপনি আপন জন প্রিয়জনের কাছে পরামর্শ নিয়ে যদি কোনো কাজ করেন আর কাজে যদি আপনি ব্যর্থ হয়ে যান তবুও কিন্তু লজ্জিত হবেন কারণ সবাই আপনাকে দেবে আর কাউকে জিজ্ঞাসা করলেন না নিজে আপনি বেশি দেখালেন কাজ করে ফেললেন তারপর তুমি তো আমাদের বুঝোই নাই হ্যাঁ তুমি তো আমাদের কোনো কোনো মূল্যায়নই করো না হ্যাঁ আখে সুস্বাদ পেয়েছো বলবে সামনে না বললে চোখের আড়ালে বলবে কিন্তু পরামর্শ যদি করেন তারপর আপনি ব্যর্থ হন তবুও কিন্তু তারা কি করবে আপনার পাশে থাকবে যার কাছে ওহি আসছে জিবাইল ইসলাম আসছেন আসমানি সংবাদ আসছে দিক নির্দেশন আসছে তারপরে তাকে বলছেন তুমি সাহাবিদের কাছে যারা জুনিয়ার নবিসাম থেকে হ্যাঁ তারা হচ্ছে মুমিন মুমিনিন কিন্তু তাদের নবুয়তে কোনো অংশ নেই তাদের কাছে পরামর্শ নিতে বলছেন اصحابি রাহিম আমাদের অবস্থা কি হইতে পারে আমার কাছে কিছু এলেম আছে সাধারণ মানুষের কাছে বাপ মায়ের কাছেওতে ইলম নাই কেউ তারাও সাধারণ মানুষ আমরা আমি সাধারণ মানুষ নবুয়তে আমাদের অংশ নেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কা তুমি তাদের কাছে পরামর্শ নাও ফিল আমরি যে কোনো কাজের ক্ষেত্রে তারপর যখন তুমি আল্লাহ তখন আল্লাহর করে কাজে নেবে ইতে সম্পর্কে যা রাজি আল্লাহ বন্দিত হা দিয়ে দিয়ে আমাদের আলোচনা শেষ হবে বলছেন কারণ নবী আল্লাহ ইস্তেখারা ফেলি হা নবী সাল্লাম সমস্ত কাজের ক্ষেত্রে সমস্ত বৈধ কাজের ক্ষেত্রে

ثم يقول তারপরে এই দোয়া বলে আল্লাহুম্মা ইস্তাহিরুকা বিইলমিকা হে আল্লাহ তোমার কাছে বললাম কামনা করছি তোমার এলমের ওসিলে তোমার এলমের জ্ঞানের যে গুণ সিফাত রয়েছে তার ওসিলে ওয়া আস্তাগদিরুকা বিকুদ্রাতিকা হে তুমি তোমার ক্ষমতার ওসিলায় আমি তোমার কাছে ক্ষমতা কামনা করছি ওয়া আসআলুকাল ফাদলিকা হে তোমার মহা অনুগ্রহ আমি কামনা করছি চাচা করছি ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আফদির তুমি সবকিছু পারো আমি কিছু পারি তুমি সবকিছু জানো আল্লাহ আলম আমি জানি না তুমি সমস্ত অদৃশ্য সম্পর্কে মহা জ্ঞান হে আল্লাহ তুমি যদি জানো আমার কল্যাণকর এই কাজটি তো আমার জন্য মঙ্গল রয়েছে আমার ধর্মীয় ক্ষেত্রে মাসি আমার জীবন জীবনযাপনের ক্ষেত্রে পার্থিব জীবনের ক্ষেত্রে আঁকে বাতে আমরি শেষ পরিণামের ক্ষেত্রে অথবা বর্ণনাকারী বলেছেন ফি আজেলে আজ আজেলি আখবাতে আমরি যদি বলে তাহলে আজেলে আমরি ও আজেলি বলার প্রয়োজন নেই বলেছেন বর্ণনা কারফি আজেলে আমরি বর্তমানে এবং আগামীতে যদি আমার জন্য কল্যাণ থাকে ফকদর হুলি তো আমার জন্য সেটিকে সুনির্ধারিত কর আমার ভাগ্যে সেটিকে জুটিয়ে দাও ওয়াইন কুন্ত তালাম আর তুমি যদি জানো আন্না হাজাল আমরা শাররুল্লি হাজা হাজাল আমরা যেখানে বলছেন সেখানে সেই বিষয়টি উল্লেখ করতে পারেন সবচেয়ে

শেষ পরিণামের ক্ষেত্রে এখন বর্তমানে আমার যে অবস্থা সেই ক্ষেত্রে আর ভবিষ্যতেও ফাঁসরেফু আননি অনেক সময় দেখা যায় যে বর্তমানে কোনো ক্ষতি নেই কিন্তু আগামীতে পরিণাম খারাপ হচ্ছে দু চার দশ বছর বিশ বছর পরে পরিণাম খারাপ হয়েছে আল্লাহ তুমি আমাকে ফিরিয়ে দশ এখান ফাঁসরেফু আননি তাকে ফিরিয়ে দাও আমার থেকে ওয়াসরেফ নিয়ে আমাকে ফিরিয়ে দাও সেটি থেকে তা থেকে ওয়কল খেয় আর আমার যেন কল্যাণকে সুনির্ধারিত করো সুপরিমিত করো হাইসো কানা যেখানে থাকুক না কেন সেখান থেকে আমাকে জুটিয়ে দাও সোম্মা রবী রয়েছে সোম্মা আর তারপরে আমাকে তা দিয়ে সন্তুষ্ট করে দাও যা ভাগ্যে জুটবে আল্লাহ তাতে আমাকে সন্তুষ্ট করে দেবে নিজের প্রয়োজন সেখানে উল্লেখ করবে হাজাল আমরা জায়গায় যদি সম্ভব উল্লেখ করবে ইমাম বখার এহম হাদিসটি হাদিস গণ্য করেছেন হাদিস ছয় হাজার তিনশো বেরাশি

যে প্রশ্ন প্রশ্ন করার ক্ষেত্রে স্মরণ করে দিচ্ছি আমরা যখন করব অবশ্যই একটা করে এবং সংক্ষিপ্ত আকারে প্রশ্ন করার চেষ্টা করব আর প্রশ্ন করা পূর্বে অবশ্যই যে শহর বা দেশ থেকে আমরা প্রশ্ন করছি প্রেক্ষাপট পটবো যার উদ্দেশ্যে অবশ্যই মেনশন করবো আলা তো আমরা সময় না নিয়ে শুরুতেই প্রশ্ন নেবো প্রশ্ন করবেন মইন আপনি প্রশ্ন করুন